আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনাদের জন্য Readymade ড্রেস নিয়ে। আজকে সব কমফোর্টেবলের মধ্যে ড্রেস দেখাবো। এই ড্রেসটা কিন্তু নতুন আসছে, ম্যাজেন্ডার মধ্যে, গলায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ। আর এটার ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে কিন্তু সাইডেও কাজ করা আছে। এটার দামটা পড়ছে তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এই ড্রেসটার কালার হবে তিনটা।
এগুলো একদম হোলসেল মূল্য আজকে থাকবে
এটা বডিতে মিরর ওয়ার্ক আছে, এটার সাথে সালোয়ার আছে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে। এটার দামটা পড়ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার চকলেট কালার, সালোয়ার একই থাকবে। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
নেক্সট গুলো দেখাচ্ছি।
এগুলো স্টক একদম শেষের পথে।
নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা পিঙ্ক কালারের মধ্যে দিয়ে দেন। প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
নেক্সট আছে এই ড্রেসটা, এটা হচ্ছে anarkoli র মধ্যে, বডিতে স্টোন ওয়ার্ক আছে, বডিতে হাতায় কাজ করা আছে। এটার সাথে এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে ড্রেসটা। সালোয়ারটা হবে আফগান সালোয়ার, ওড়নাটা হবে পিওরের মধ্যে। দামটা পড়ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
এটা আছে, এটারও আফগানি আলিয়া হবে, বডিতে হাতায় কাজ, সালোয়ারের নিচে কিন্তু কাজ হবে, আর ওড়না যেটা রয়েছে পিওরের মধ্যে। এটার দামটা পড়ছে তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। দেন এটা হচ্ছে বেগুনি কালার, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা আপু,
নেক্সট যেটা আছে এটা হচ্ছে দুইটা কালার। সো এটা পেস্ট কালারের মধ্যে, বডিতে হাতায় কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সো এটার দামটা পড়ছে
তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। কালার দেখাচ্ছি, এটা অলিভ কালার, দামটা পড়ছে এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না।
এগুলো একদম অল্প কিছু প্রোডাক্ট আর অ্যাভেলেবেল আছে। কেউ পাঁচ ছটা নিলে আমরা কিছু ডিসকাউন্ট করে দিব।
ওকে, একসাথে পাঁচ ছয়টা নিলে ডিসকাউন্ট করা হবে। এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে, বডিতে হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দামটা পড়ছে তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
কালার দেখাচ্ছি, ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, দামটা পড়ছে এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটার চারটা কালার আছে এই মুহূর্তে। সো এটা বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করে। এটার দামটা পড়ছে তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার আর ওড়নাটা কন্ট্রাস্টে হবে, দামটা একই থাকবে।
তেরোশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে যেটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে, এটার সাথে ওড়নাটা হবে গোল্ডেনের, সালোয়ারটা ম্যাচিং।
এটা নতুন আসছে কালারটা, তেরোশো পঞ্চাশ।
এই কালারটা নিউ কালার, তেরোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে যেটা হচ্ছে ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, ওড়নাটা হবে স্কাই ব্লু কালার, দামটা পড়বে একই তেরোশো পঞ্চাশ টাকা।
এটাও নতুন আসছে, তেরোশো পঞ্চাশ,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা। সো এটা হচ্ছে রাজস্থানি প্রিন্টের মধ্যে, বডিতে মিরর আর স্টোনের কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে পার করা। দামটা পড়ছে এটা তেরোশো টাকা।
মাত্র হচ্ছে তেরোশো টাকা থাকবে। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
বেগুনি কালার, দেন এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি থাকছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
আর একটা হবে এইটা ব্ল্যাকের মধ্যে, সেম দাম তেরোশো টাকা, সালোয়ার নাকি আছে।
তেরোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে সিল্ক কাপড়ের মধ্যে, এটা বডিতে কাজ, নিচে টার্সেল, সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দামটা পড়ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এখন যেটা দেখাচ্ছি এটার তিনটা কালার, এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে, বডিতে মিরর আর স্টোনের কাজ করা, সেটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়না পিওরের মধ্যে চারপাশে পার করা। এটার দাম পড়বে
এটা পড়বে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
এগারোশো নিরানব্বই, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা আরেকটা কালার আছে অরেঞ্জের মধ্যে,
এগারোশো নিরানব্বই টাকা, একদম হোলসেল মূল্যে। এগুলো কিন্তু সিল্কেরটা না, কটনেরটা।
কটন, এটা জামা সালোয়ার কটন, ওড়না পিওরের। দামটা পড়ছে এটা এগারোশো নিরানব্বই।
এগারোশো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এটা বুটিক্সের মধ্যে, বডিতে হাতায় কাজ করা, যে বডিতে জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাগুলো কিন্তু বড় ওড়না, সাইডে টার্সেল থাকবে। এটার দাম পড়ছে নয়শো নিরানব্বই।
এটা মাত্র নয়শো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
পেঁয়াজ কালার, এটা সি গ্রিন কালার, সালোয়ার ওড়নার সাথে থাকবে, দামটা কি
এগুলো খুবই কমফোর্টেবল, মাত্র নয়শো নিরানব্বই টাকায়, একদম স্টুডেন্ট বাজেটের ড্রেস,
নয়শো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে পিঙ্ক কালার, সেম
নয়শো নিরানব্বই টাকা।
ওকে, সালোয়ার একই থাকবে। দেন আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা কি নয়শো নিরানব্বই। এর সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, এটা ব্ল্যাকের মধ্যে।
এটা ব্ল্যাক কালার, নয়শো নিরানব্বই টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা প্রিন্টের মধ্যে বড় ওড়না হবে। এটার দামটা পড়ছে
এটা মাত্র এক হাজার নিরানব্বই টাকা থাকবে।
এক হাজার নিরানব্বই। কালার দেখাচ্ছি,
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
বডিসের ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
এক হাজার নিরানব্বই টাকা।
আরেকটা আছে এটা সেম এক হাজার নিরানব্বই, মাস্টার্ড কালারের সালোয়ার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, এক হাজার নিরানব্বই।
এক হাজার নিরানব্বই টাকা।
দিন এটার মধ্যে কালার হবে তিনটা, সম্পূর্ণটাই মাঝখানে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, সাথে সালোয়ার হবে আর হবে ওড়না। প্রাইসটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
মাস্টার্ড কালার, এটা ল্যাভেন্ডার কালার, দামটা একই
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটা একটা আছে সেম দাম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটার মধ্যে কালার হবে তিনটে, এটা ম্যাজেন্ডা কালার, গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়নাটা চুনরি প্রিন্ট করা, বড় ওড়না, ওনার সাইডে হচ্ছে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ হবে। এটার দাম পড়ছে
এটা থাকতেছে মাত্র তেরোশো টাকা আজকে থাকবে অফার প্রাইসে তেরোশো টাকায়।
তেরোশো টাকা। এটা ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস।
জি তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ ছিল, আজকে তেরোশো টাকায় থাকবে।
আর এটা হচ্ছে গ্রেপ কালার, সেম প্রাইস,
তেরোশো টাকা,
সালোয়ার সাথে আছে। নেক্সটটা দেখাচ্ছি তেরোশোতে।
তেরোশো টাকা।
এটা একটা আছে, এটা আলিয়া ড্রেস, বডিতে কোমরে হচ্ছে কাটদানার কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা কটনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা প্রিন্ট করা, বডিতে মিরর আর স্টোনের কাজ আছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস পড়ছে
এটা একদম স্টুডেন্ট বাজেটে থাকবে নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ। সাইজ অ্যাভেলেবেল আছে, দাম কি নয়শো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা একই থাকছে
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা সি গ্রিন কালার, একই দাম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওকে, দেন এইটা একটা আছে হোয়াইটের মধ্যে, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়ছে
এটা পড়তেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আটশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ আছে। এটা একটা আছে গোলের মধ্যে, বডিতে হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়নাটা হচ্ছে রাজস্থানি প্রিন্টের মধ্যে। প্রাইস পড়ছে এটা চোদ্দশো টাকায়।
এটা থাকতেছে মাত্র চোদ্দোশো টাকায়। বডি সাইজ শুধু ফ্রি সাইজ ছেচল্লিশ পর্যন্ত হবে।
সো যারা নিতে চান চলবেন ড্রেসটা নিউ কমপ্লিট বিশ্ব বিলাস তৃতীয় চতুর্থ তলায়, স্বপ্ন বিরানব্বই বিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।